দেখুন, এতদিন পর্যন্ত বাংলাদেশ শুধুমাত্র ভারতের বিরোধিতাই করে আসছিল, কিন্তু ভাই এখন তো সীমা ছাড়িয়ে গেছে। কারণ ভারতের এক তরুণ বিএসএফ জওয়ানকে বাংলাদেশ ঘিরে ধরে, তাকে অপহরণ করে এবং আটকে রাখে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন ভারত কি পদক্ষেপ নিয়েছে? ভারত কি ওই বিএসএফ জওয়ানকে আবার ভারতের অধীনে ফিরিয়ে আনতে পেরেছে? ওই বিএসএফ জওয়ানের নাম কি ছিল এবং কী বা করছিল বাংলাদেশের ভেতরে, যার ফলে তাকে আটকে রাখা হয়েছে? এতে কার দোষ ছিল আর কার দোষ ছিল না, চলুন জেনে নিই। আর বাংলাদেশি মিডিয়া এই বিষয়টাকে নিয়ে কী বা বলছে যদি আপনি দেখার চেষ্টা করেন, তাহলে এই বিএসএফ জওয়ানের নাম ছিল বেদ প্রকাশ। এই বেদ প্রকাশ ডিউটির সময় অত্যাধিক কুয়াশার ফলে বর্ডার ক্রস করে ডিউটির সময় বাংলাদেশে চলে যায়। বলা হচ্ছে সে প্রায় একশো মিটার বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ে। এরপর বাংলাদেশের লোকজন তাকে ঘিরে ধরে এবং বন্দি করে। কিন্তু এটা কি পুরোপুরি সত্য? এখনো পর্যন্ত মিডিয়া কিন্তু এটাই বলছে। হ্যাঁ, এটা সত্য, কিন্তু পুরোটা নয়। আসল সত্য ঘটনাটা পুরোটা কেউ বলছে না। আসলে বলা হচ্ছে বাংলাদেশের কিছু অনুপ্রবেশকারী ভারতের ভেতরে ঢুকেছিল, যাদের তাড়া করছিল ভারতের বিএসএফ জওয়ানরা। তার ফলে তারা আবার বাংলাদেশে পালিয়ে যায়। ঠিক কোথায় পালায় তার বিস্তারিত খবর এখনও জানা যায়নি। ঠিক সেই সময় বিএসএফ জওয়ান বেদ প্রকাশ পথ হারিয়ে ফেলে। ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে কতটা ঘন কুয়াশা। আমরা এই কুয়াশার সময় নিজের গ্রামে যখন সকাল সকাল বেরোই তখন নিজের পাশের বাড়িটাকেই ঠিকভাবে দেখতে পারি না। তাহলে বুঝুন, বর্ডারে তো ফাঁকা এরিয়া, পুরোটাই ফাঁকা, সেখানে তো আরও ঘন কুয়াশা পড়ে, সামনে কি আছে কি নেই কিছুই বোঝা যায় না। সেই কারণেই ভুলবশত বেদ প্রকাশ সীমান্ত পার করে বাংলাদেশে পৌঁছে যায়, আর সেখানকার লোকেরা তাকে অনুপ্রবেশকারী ভেবে ঘিরে ধরে এবং আটকে রাখে। কিন্তু ভাই, তার আগেই ভারতের আর্মি জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশের জেনারেল ওয়াকার উজ্জামানের সাথে ফোনে কথা বলেছিল এবং তিনি ওয়াকার উজ্জামানকে ফোনে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে কি চলছে, কেন পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয় যে পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে এবং বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা সবাই সেফ আছে, তাদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, এখানকার হিন্দুরা নিরাপদ, ভারত যেন এই বিষয় নিয়ে কোনো চিন্তা না করে। কিন্তু এরই মধ্যে বেদ প্রকাশকে বন্দি করে রাখা হয়। তাকে ছাড়া হয়েছে কিনা জানার আগে পুরো বিষয়টা বোঝা খুবই দরকার। দেখুন, বাংলাদেশের সব প্রতিবাদের শুরুটা হয়েছিল ছাত্র আন্দোলন থেকে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাস থেকে, যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখনই ছাত্ররা প্রচণ্ড প্রতিবাদ শুরু করে, এমনকি সেই সময়ে গুলি চালানোরও আদেশ দেওয়া হয়েছিল, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। এরপর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যার প্রধান হয়ে ওঠেন মোহাম্মদ ইউনূস। তিনি এখন এই সমস্যার মূল কারণ বলে মনে করা হচ্ছে। তার কারণ সামনে এবার বাংলাদেশের নির্বাচন, আর তিনি ক্ষমতা ছাড়তে চাইছেন না। সম্প্রতি বাংলাদেশে এক ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে, যেখানে দীপুচন্দ্র দাস নামে এক ব্যক্তিকে আগুনে পুড়িয়ে মারা হয়।
এই মৃত্যুটা এতটাই ভয়াবহ এবং এতটাই নির্মম ছিল যে ভাষায় প্রকাশ করা অসম্ভব। এবং যখন ইউনূসকে জিজ্ঞেস করা হয় বাংলাদেশের হিন্দুদের কেন হত্যা করা হচ্ছে, তখন তিনি কোনো স্পষ্ট উত্তর দেননি, বরং উস্কানিমূলক কথাবার্তাই চালিয়ে যাচ্ছেন। ভাই দেখুন, বাস্তবতা হলো এটাই যে বাংলাদেশ এখন এক এমন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে যেখান থেকে বেরিয়ে আসা খুবই কঠিন। সেখানে ভাই প্রচণ্ড রূপে ভারতের বিরোধিতা বাড়ছে, তার কারণ এই ব্যক্তি বারবার ভারতের বিরুদ্ধে জনসাধারণকে উস্কে দিচ্ছে। ভাই বাংলাদেশে উত্তেজনা এতটাই বেড়েছে, ওখানকার সাধারণ মানুষ এবং মিডিয়া তো সবসময় একটা কথাই বলছে যে এর জন্য ভারতই দায়ী, এবং ওখানকার সমস্ত মিডিয়া সহ অন্তর্বর্তী সরকারের সবাই ভারতের বিরুদ্ধে সবসময় চব্বিশ ঘন্টা কথা বলে যাচ্ছে। তার সঙ্গে তারা এই কথাও তুলছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং লুকিয়ে রেখেছে। কিন্তু ভাই বিদেশ নীতি অনুযায়ী কোনো দেশ এত সহজে কাউকে প্রত্যাবর্তন করতে পারে না। বাংলাদেশ তাকে চাইছে, তার কারণ আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু ভারত এমনটা করবে না, কারণ পরে যদি প্রমাণ হয় যে তিনি দোষী নন তাহলে গোটা বিশ্ব ভারতের দিকেই আঙুল তুলবে। তাই ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে পুরো তদন্ত কমপ্লিট হওয়ার পরেই কোনো পদক্ষেপ নেওয়া হবে। এই কারণেই আগে থেকেই বাংলাদেশের দাঙ্গা এবং অশান্তি ছড়ানো হচ্ছে। আর ওখানকার সরকার এই পরিস্থিতি নিয়ন্ত্রণে একদমই অসফল এবং ওখানকার হিন্দুদের উপর যে অত্যাচার এবং নির্যাতন চালানো হচ্ছে তাতে পুলিশ হাত গুটিয়ে বসে আছে। ভারত আগে থেকেই কড়া অবস্থানে আছে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, এমন কথাও বলা হচ্ছে। ভারতের লেফটেন্যান্ট কর্নেলরা সীমান্তে পৌঁছে গেছেন এবং একটা খবর অনুযায়ী বাংলাদেশ নাকি বেদ প্রকাশকে ভারতের হাতে ফিরিয়ে দিয়েছে। একসময় আমরা অভিনন্দনের ক্ষেত্রেও এটাই দেখেছিলাম যে পাকিস্তান তাকে ফিরিয়ে দিয়েছিল, ঠিক সেরকমই এখন বেদ প্রকাশকেও ফিরিয়ে দেওয়া হয়েছে বলে খবর আসছে। কিন্তু ভাই বাংলাদেশের মিডিয়া কিন্তু খবরটাকে অন্যভাবে দেখাচ্ছে। তারা বলছে ভারত নাকি গুপ্তচর ও সৈন্য পাঠিয়েছিল বাংলাদেশে, আর বাংলাদেশ তাদের ধরে ফেলেছে। ভাই ভারত যখন সত্যি সত্যি সৈন্য পাঠাবে না তখন তোমরা আর ধরার অবস্থায় থাকবে না, তখন ছেড়ে দেবা কেঁদে বাঁচি এই অবস্থায় থাকবে তোমরা। ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে সেখানকার মিডিয়া টিআরপির পেছনেই ছুটছে, ঠিক যেমনটা ভারতেও দেখা যায়। আপনার কি মনে হয় বাংলাদেশ নিজেকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে পারবে? যে দেশকে উনিশশো একাত্তর সালে ভারত স্বাধীনতা পেতে সাহায্য করেছিল তারা এখন সেই দেশের বিরুদ্ধেই দাঁড়িয়ে আছে। এটা সত্যিই খুবই দুঃখজনক। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।